বৈষম্য বিরোধী আন্দোলনের পর বিভিন্ন মামলায় কারাগারে থাকা হবিগঞ্জ ৪ আসনের সাবেক এমপি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পাওয়া ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন কাশিমপুর কারাগার থেকে দুটি চিঠি লিখেছেন। একটি তার মাকে উদ্দেশ্য করে আর অন্যটি ভাই, বোন ও বোন জামাইদের উদ্দেশ্যে। মঙ্গলবার সন্ধ্যায় তার লন্ডন প্রবাসী ভাই সৈয়দ সোহাগ হক তার ফেসবুক আইডিতে সেগুলো শেয়ার করেছেন। বিষয়টি নিয়ে দেশের একাধিক শীর্ষ গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি টাইটেল এবং থাম্বনেল দেখে আপনি ক্লিক করছেন, আমি ধরে নিব যে আপনি এই ভিডিওটি দেখতে আগ্রহী। তাই আমি বলবো যে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপর একটা কমেন্ট করবেন, ঠিক আছে? আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নিউজ ভিডিওগুলো আপলোড করা হয়, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আপনারা যদি সাবস্ক্রাইব না করেন সেক্ষেত্রে আমাদের ভিডিওগুলো পরবর্তীতে আর পাবেন না, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন মূল ভিডিওতে চলে যাই।
মায়ের কাছে প্রেরিত চিঠিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেন, দোয়া রইল, আমাকে নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। প্রথমে একটু কষ্ট লাগতো, এখন ঠিক হয়ে গেছে। তিনি আরও লিখেন, নিয়মিত নামাজ, কোরআন শরীফ পড়ি, বাংলা তর্জমা করা কোরআন পড়তে অনেক ভালো লাগে। আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, সারা জীবন আপনাকে বেশি কষ্ট দিয়েছি। অনেক মোটা বাচ্চা হওয়ার কারণে আমার জন্মের সময়ই আপনাকে কষ্ট দিছি। এই ৪৫ বছরে এসেও আপনার টাকায় আমার পরিবারের বাসা ভাড়া হয়, এর চেয়ে আর বেশি কি এক মায়ের কাছ থেকে নিতে পারি। আপনার জন্য দোয়া রইল। যে বয়সে আপনাকে আমার সেবা করার কথা, সেই বয়সে বরং আপনারাই আমার পরিবারকে দেখতেছেন। আল্লাহর কাছে আপনার জন্য সুস্থ ও লম্বা হায়াতের জন্য দোয়া চাই। ভাই, বোন ও বোনদের স্বামীদের কাছে লেখা চিঠিতে তিনি উল্লেখ করেন, আমার জন্য কোনো চিন্তা করো না, রাজবন্দী হিসেবে জেলে আছি, কোনো চোর বা দুর্নীতির হিসেবে নই। আমার কারণে তোমাদের কোনো অসম্মান হোক এটা আমি কখনো চাইনি। আশা করি আল্লাহর রহমতে হবেও না। চিঠিতে তিনি আরও উল্লেখ করেন, অনেকে বলে আপনার কি সম্পদ আছে, দীর্ঘদিন জেলে কিভাবে খরচ চালাবেন? আমি উত্তর দেই, আমার বেশি সম্পদ না থাকলেও ৫টি বোন আছে, একটি ভাই আছে, এটাই আমার বড় সম্পদ। শুধু জেলে কেন, আমি পৃথিবীতে না থাকলেও আমার কোনো আফসোস নেই। বোনেরা আমার পরবর্তী প্রজন্মের জন্য তোমাদের চেয়ে ভালো অভিভাবক আর কেউ হতে পারে না। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থেকো তোমরা সবাই। আল্লাহ চাইলে দেখা হবে শিগগিরই।
ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের ভাই লন্ডন প্রবাসী সৈয়দ সোহাগ বলেন, তার মা ও বোনেরা দেশে ও প্রবাসে আছেন। কারাগার থেকে পাওয়া চিঠি সোশ্যাল মিডিয়া ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবাই পেয়েছেন। আমরা সকলেই আজ আবেগে আপ্লুত। তবে ব্যারিস্টার সুমন তার জীবনের সকল অর্জন মানুষের কল্যাণে ব্যয় করেছেন, কোনো অনিয়ম ও দুর্নীতি করেননি। আশা করি আইনি প্রক্রিয়ার মাধ্যমে সে শিগগিরই জনতার কাছে ফিরে আসবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র হিসেবে হবিগঞ্জ ৪ আসন থেকে এমপি নির্বাচিত হন ব্যারিস্টার সুমন। এর আগে তিনি সমাজের বিভিন্ন অসঙ্গতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরে দেশে ও বিদেশে আলোচনায় আসেন। এছাড়াও ফুটবল জাগরণে সক্রিয় ছিলেন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন।
সাক্ষী বানাই দিলাম যে চাইলে একটা এলাকারে আপনি কি বানাইতে চান, চাঁপাইনবাবগঞ্জ, আপনি বগুড়া, আমি তাও চাই না, আমি মালয়েশিয়া বানাইতে চাই বা এর চেয়ে বড় কিছু হইতে চাই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে, ভিডিওর কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। পরিশেষে সবাইকে বাই।